আমরা আজকে যাচ্ছি আমার মায়ের লাগানো সবজির বাগানে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, আমার মা কি কি সবজি লাগিয়েছে এই শীতের সময়।
টান না রে বেশি কিরা।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই জন্যই আমাদের সঙ্গে থাকো। আমি আর আমার বোন এসছি। চারপাশে শুধু মাঠ আর মাঠ, আর আমরা এমনিও মাঠের দিকেই থাকি। আর সত্যি কথা বলতে মাঠের পরিবেশের মতো এরকম সুন্দর পরিবেশ আর হতেই পারে না আমার মনে হয়। টাউনেও এত সুন্দর পরিবেশ হয় না,
এই ওই বিড়ালটা তো ভালোই কিউট, দাঁড়াও একটু ধরতে হবে।
ঠিক আছে। এটা হলো আমার পিসির জমি, তো পিসি আর এখন নেই।
দাঁড়া,
তো সেই জমিতেই আমার মায়ের সব রকম সবজির চাষ। এই যে একটা দেখিয়ে দিই তোমাদের প্রথমেই, এই যে একটা বেগুন ধরে আছে, আর আমার হাতে এই যে একটা বেগুন আছে, আর আমার হাতে আছে ব্রাশ। ঘুম থেকে উঠেই ব্রাশ দুইজনে হাতে নিয়ে চলে এসেছি। মানে মা বলল যে যা, যে দেখ কি কি সবজি হয়েছে, যদি কিছু হয় তো তুলে নিয়ে আসতে।
আজকে মাথায় তেল নিয়ে নিচ্ছি।
তো সেই জন্য আমরা দুই বুনু ঘুম থেকে উঠেই এই যে ব্রাশ সেম সেম কালারের নিয়ে চলে এসেছি মাঠে, যে আমার মার গাছের সবজি কি কি সবজি হলো সেগুলোই তুলতে। তো সেই জন্য ভাবলাম তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে। তোমাদের সবাইকে গুড মর্নিং, কারণ এখনও এখন বাজে সকাল সাতটা, আর আমাদের এখানে প্রচণ্ড রোদ্দুর এই সকাল সাতটার সময়।
ও এদি ওই পেঁপেটা পাকিয়ে গেছে।
তো চলো তোমাদেরকে দেখাই আজকের ব্লগটা আমরা কি কি করি।
এই
এই যে এগুলো হলো আমার মায়ের হাতে লাগানো লাউ গাছ। তো জঙ্গল এই দিক ওই দিক সেই দিক চলে গেছে।
ডাটা ভরা
আর এই ডাঁটা গাছগুলো নষ্ট করে ফেললি। এই যে কেবল ছোট ছোট্ট ডাঁটা গাছ হয়েছে, ঠিক আছে। আর এই লাউ গাছটার এত মানে উপরে উঠে গেছে, আর দেখা যায় না যে লাউ হলো কি না। যাই হোক, ক্যামেরাটা অনেক উঁচুতে উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি হয়েছে কি না বলো তোমরাই কমেন্ট করে, ঠিক আছে।
আমরা তো দেখতে পাচ্ছি না।
আর ওই যে একটা জমিতে একজন বসে বসে কলই তুলছে।
দেখ কত কিউট।
সিম হয়েছে বড় বড়, এটাও আমাদের।
ওই বিড়াল।
আর এখান দিয়ে আমার মা ডাঁটা বুনেছে, এখনো ছোট ছোট। এই যে আমাদের গাছের বেগুন হয়েছে, কিন্তু পোকা লেগে গেছে, তো এটা ভাবছি সেই জন্যই তুলে নেব। ওরে বাবারে, গাছ ছিঁড়ে যাচ্ছে। যাই হোক, আমার মা দেখতে পারলে পিটাবে।
একটা বেগুন তুলতে পারিস না? কি ব্যাপার দি?
দাঁড়া, ছিঁড়তে পারতেছি না। আরে আমার কলগেট বিরাসে পড়ে গেল। এটাও পোকা লাগে গেছে দেখ, এটাও নিয়ে নে, ছেড় তুই ছেড়, আমার হাতে হচ্ছে না, আমি ছিঁড়তে পারতেছি না।
তো তোমাদের তো দেখানোই হয়নি আমাদের জমিতে আর কি কি সবজি আছে, তো তো তোমাদের চলো দেখাই। এই যে আমার মায়ের হাতে লাগানোর কচু বাগান, ঠিক আছে? মানে অনেক কচু হয়েছে। এই কচুতে গলা চলকায় না, চলকানোর নাও কারণ আছে, এখানে রোদ্দুর পড়ে যথেষ্ট, তো সেই জন্য এখানকার কচু গলা চলকায় না, খেতেও খুব টেস্টি। আর সত্যি কথা বলতে আমার কচু শাক খেতে এখন খুব ভালো লাগে, আগে খেতাম না, এখন খুব খেতে ভালো লাগে। আর এইদিকে এতটাই জঙ্গল হয়ে গেছে, সকালবেলা শুনলাম নাকি এখানে অনেক সাপ হয়েছে, তো সেই জন্য এইদিকে যেতে পারছি না। তোমাদের ওইদিকে দেখাবো কি, এইদিকে আরও আছে টক পালং শাক, পেঁপে গাছ, ঠিক আছে, বেল গাছ, তারপরে এইদিকে আছে নারকেল গাছ, কচু গাছ, আরও অনেক রকম ঝিঙে গাছ, বেগুন গাছ, এগুলো সব রকম গাছ আছে। তো ওইদিকে আর যেতে পারলাম না। এই যে আমার মায়ের হাতে লাগানো লাউ গাছ এত সুন্দর হয়েছে, ছোট্ট ছোট্ট লাউ আসছে। আগের দিন একটা হয়েছিল যেটা মা তুলে নিয়ে গেছে। আর এখন যাব বাড়িতে, সবটা তোমাদের দেখাতে পারলাম না। এই যে একটা হলুদের গাছ হয়েছে। আর এই যে দেখছো গাদা গাদা বাঁশ পড়ে আছে আমাদের এখানে, আর কদিন পরে হবে রাস। এই জমিটায়, এই জমিতে যে জমির কলই কলাই তুলছে, তো এই জমিতে হবে রাস। আর এখন আমরা যাচ্ছি বাড়ি, আমার বোন দাঁড়িয়ে আছে, ওরা সহ্য হলো না, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাচ্ছি, আমাদের জমির থেকে একটুখানি দূরে আমাদের বাড়ি, মানে একদম বাড়ির সঙ্গেও না, তো রাস্তা দিয়ে আগে যেতে হয়। তো আমি আর আমার বোন এই তো, আর এই তো পাশে দেখছো এটা একটা মন্দির, এই মন্দিরের উপলক্ষেই রাস হবে এখানে আর কদিন পরে।
রাস্তা দিয়ে আগে যেতে হয়।
তো তোমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো রাস, রাসে আসার জন্য, তাই তো? এদিকে খুব সুন্দর একটা ফুল ফুটে আছে, কি গাছ বলতে পারবো না, এটা হলো, ও সরি, এটা হলো কাঁকরোল গাছ। মাছ, একজন মাছ বিক্রেতা এসছে মাছ বিক্রি করতে।
এটা কি লাঠা মাছ?
কি মাছ? লাঠা মাছ। ও, তাজা লাঠা আর মরা লাঠা।
আর এটা মরা লাঠা।
এখন এসে গেছি মুখ ধুতে।
তুই আমার পায়ের উপর পা দিস কেন?
নে নে, সরি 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 বুনু। এটা হলো একটা কি বলে, কিসের জলে যে পায়, ফিল্টার। চাষ টাস করে বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।